আজকে বাড়িতে রান্না হবে ডিম পনির, আর সেটা যদি হয় মায়ের হাতের তাহলে তার কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে রান্না করার মতো বাড়িতে কোনো তরকারি ছিল না, আর প্রতিদিন মাছ মাংস তো রান্না মানে ভালো লাগে না, তো তার জন্য একটা নতুন আজকে একটা রেসিপি ট্রাই করা হচ্ছে। তো আজকে আমি রান্না বান্না কোনো কিছুই করি না, জাস্ট একটু মানে হেল্প করে দিছি এই একটু। তো এই রান্নাটা আমি অনেকদিন আগে একবার খাইছিলাম, প্রায় অনেক কয়েক বছরই হয়ে গেল, ততদিন আর খাওয়া হয় নাই। আর সেই স্পেশাল রান্নাটা হচ্ছে ডিম পনির। কিন্তু এই ডিমটা ভাঙার সময় বা হচ্ছে গোলানোর সময় আমি এখন তখনও বুঝতে পারি না যে এটা কি রান্না হবে। কিন্তু যখন এভাবে গুলে নিয়ে ভাপ দিতে দিল তখন দেখলাম যে না, এটা ডিম পনিরই রান্না হবে। তো সাধারণত ডিমটা ভাপ দেওয়ার জন্য মানে গরম পানিতে দেওয়া হয়, তো এখানে যেহেতু একটা তরকারি মানে ভাপ দেওয়া হচ্ছে তার জন্য তরকারির মধ্যে দেওয়া হলো। আর এদিকে ব্লেন্ডারের মধ্যে আপনার শুকনা মরিচ মানে আদা রসুন পেঁয়াজ সব কিছু ভালো করে মানে বেটে নিয়ে তারপর চলে আসি সে মশলাগুলো মানে কষানোর জন্য। তাহলে এর মধ্যে সে সমস্ত ধরনের মশলাগুলো ঢেলে দিছি, দিয়ে এখন ভালো করে একটু কষায় নিচ্ছি। তো এই মশলা মানে যত মানে ভালোভাবে কষাবেন তত সুন্দর লাগবে খেতে। আর এই গন্ধটা মানে এত সুন্দর বের হয়েছে, মনে হচ্ছে যে বাড়িতে কোনো রোস্ট রান্না করা হচ্ছে সেরকম একটা গন্ধ। আর এদিকে দেখেন মানে ডিমটাও মানে ভাপ দিয়ে এবারে সিদ্ধ হয়ে গেছে। তো এখন এগুলো মানে পিস পিস করে একটু কেটে নেওয়া হবে, আর এখানে পুরাটা তো রান্না করা যাবে না। তো বাটিতে মানে প্রথমে তেল দেওয়ার কারণে খুব অনায়াসে মানে বাটি থেকে মানে বের হয়ে গেল ডিমটি, মানে কোনো এক ঝামেলা ছাড়াই। তখন মানে খুব সাবধানে এবং ভালোভাবে ডিমগুলো ছোটো ছোটো পিস করে কেটে নেওয়া হচ্ছে একবারে পনির আকৃতির মতো। তো এখন একটু তেলে হালকা করে ভেজে নেওয়া লাগবে। তো এভাবে মানে ডিম পনির রান্না কে কে পছন্দ করেন বা কে কে খাইছেন তো অবশ্যই একটু সবাই কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। যেহেতু ডিম আগে থেকে সিদ্ধ করা আছে তো বেশি মানে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। ভেজে নিয়ে তারপর দিয়ে দেবো সেই মানে মশলার মধ্যে। তো এখন আমার ডিম সহ মশলা আরেকটা ভালোভাবে কষাই নিব। আর এই তরকারি রান্নাটা মানে এতটাই মজা হয় খেতে, মানে মাছ মাংস থেকেও এই রান্নাটা খুবই মজা হয়। তো যারা যারা খাইছেন তো তারা নিশ্চয়ই জানবেন, আর যারা খান না তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন বাসায়। তো আমার এই ভিডিওটি কোথাও কোনো অংশ যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দিবেন। তো আগেকার দিনে নানি দাদিরাও এরকম বাড়িতে তখন তো তেমন মাছ মাংস এরকম খেতে পারতো না, তো তারা এইভাবে মানে ডিমটা এইভাবে মাংসের মতো রান্না করে খেত আর কি। তো আমার কষানোটা কমপ্লিট, এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে নিয়ে একটু বলক উঠাই নিব। তো আমরা কি রেসিপি বানাই, তো আমাদের থেকেও আমাদের আগের নানি দাদিরা যে সমস্ত রেসিপিগুলো বানাতো ওগুলো এখন আমাদের কাছে কোনো কিছুই না। তো তারা আগে সব কিছু মানে সব দিক দিয়ে এক্সপার্ট ছিল। তো আজকে রান্না হচ্ছে ডিম পনিরটার একটা ভাজি আছে। তো প্রথমে দেখলেন যে মানে ওটা ছিল কলার মগজ। তো কলার মগজটা আগে ভাপ দিয়ে নিয়েছিলাম, তো ভাপ দিয়ে নিয়ে ওইটা একটা ভাজি আর এটা একটা মানে ঝোলের তরকারি, কারণ একটা তরকারি দিলে মানে অল্প একটু তরকারি যেহেতু, তার জন্য একটু ভাজি আর একটু ঝোলের তরকারি। তো যাই হোক, আজকে রান্না বান্না তো এখানে কমপ্লিট। দেখতে পাচ্ছেন ভাজিটা আমার হয়ে গেছে, আর এদিকে ঝোলের তরকারিটা দেখতে মানে অসাধারণ হয়েছে, নিশ্চয়ই খেতেও ভালো লাগবে। তো যে জিনিসটা দেখতে ভালো হয় সেই জিনিসটা খেতেও ভালো হয়। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। এই ডিম পনির রান্নাটা কেমন লাগলো তো সবাই একটু কমেন্ট করে জানাই দেবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে।